নতুন ঘর থেকে আরও একটা ব্লগ। যদিও নতুন ঘরে মন বসাতে সবাইকার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আসলে আগের একটা স্মৃতি যদি থাকে, সেটা যদি ইরেজ না হয়, তাহলে আরেকটাকে অ্যাকসেপ্ট করাটাও ডিফিকাল্ট। মনের মধ্যে একটা জায়গা ঘর হিসেবে রয়ে গেছে, তাহলে একটা নতুন জায়গাকে ঘর হিসেবে মেনে নেওয়াটা অতটা সহজ নয়, টাইম দিতে হবে। এখন সবাইকার বয়সও হয়েছে, তাহলে একটা ইয়াং এজে অ্যাকসেপ্টেন্সটা জলদিও আসে। যাই হোক, আজকে জগদ্ধাত্রী পুজোর বোধহয় অষ্টমী নবমী একসঙ্গে আছে। আমি এর আগে কখনো জগদ্ধাত্রী ঠাকুর ইন পার্সন দেখিনি, ছবি ভিডিও ছাড়া। তো আমাদের এখানে সামনে একটা হচ্ছে, যতটুকু খোঁজ পেয়েছি, তো সেখানেই আমি আর মা ভাবলাম একটু যাই, দেখে আসি ঠাকুর, যদি দেখতে পাই। তো চলো, তার জন্য রেডি হলাম। সন্ধে হয়ে গেছে, এখন 6:15 বাজে। যাবো, চাটা খাবো, দিয়ে বেরোবো। আর এই হচ্ছে আমার কন্ডিশন ব্রেসেসের, ঠিকঠাকই আছে, পেন বিয়ারেবল, কোনো মানে বিশাল কিছু পেন সেরকম কিছুই না, মাঝে মধ্যে হালকা একটু আধটু হচ্ছে, ওই মাড়িটা একটু শিরশির করছে, ব্যাস, এর বেশি সেরকম কিছু হয়নি। চলো, তুমি এখনো রেডি হও নাই কেন?
ওই যে বাবা সন্ধ্যে ফন্ধ্যে দিলে একটু বসো, সারাক্ষণ তো কাজই করছি।
যাও। বাহ, চলো চলো, বাবা যাবে। চলো, আমাকে একটু চা দিয়ে দাও। কি আওয়াজ হচ্ছে?
এই চা
ও চাটা, চিমনিটা হয়েছে?
চা করতেই তো গেলাম। ওই যে কিছুই হয়নি বলছে, ঠিকই আছে, শুনতে পাচ্ছি না, শুয়ে শুয়ে আমি।
বাহ, এই যে আমরা সবাই বেরোচ্ছি, মা, বাবা, আমি, তিনজনে। দেখি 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 আমি কিসে করে যাব। এই যে প্যান্ডেল সুন্দর করেছে। কি গো এটা, ঘোড়ার গাড়ি না হাতির গাড়ি? কেমন লাগছে? এইখানটায় দাঁড়াও, একটা ফটো তুলে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস।
বাবা নিচে তাকিয়ে।
ওই সামনের দিকে যা, এত জায়গা থাকতে কোথায় যাবি? এই সামনের দিকে যা।